Damdama Narendra Memorial High School H S পান্ডুয়ার এটা ভূগোলের টেস্টের প্রশ্নের সমাধান করব দশম শ্রেণীর। প্রথমে দেখো, নিম্নভূমির উচ্চতা বৃদ্ধি পায়। তাহলে নিম্নভূমির উচ্চতা বৃদ্ধি পায় মানে সঞ্চয়ের ফলে। চারটে অপশান, আরোহণ, অবঘর্ষ, অবরোহণ, নগ্নিভবন। তোমরা করবে আরোহণ প্রক্রিয়ার মাধ্যমে হয়ে থাকে। দু নম্বরটা, পাখির পায়ের মতো আকৃতি বদ্বীপ, দেখতে বদ্বীপ নীল নদের মোহনা দেখা যায়, সিন্ধু নদের মোহনায়, হোয়াংহো নদে আর মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। তোমরা করবে ঘ অপশানটা, মিসিসিপি মিসৌরি নদীর মোহনায় পাখির পায়ের ন্যায় বদ্বীপ লক্ষ্য করা যায়। তিনেরটা, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ বত্রিশ পার্সেন্ট, তেত্রিশ পার্সেন্ট, চৌত্রিশ পার্সেন্ট, আটত্রিশ পার্সেন্ট। তোমরা করে দেবে চৌত্রিশ পার্সেন্ট। চারেরটা, ঋতুর পরিবর্তন দেখা যায় না ক্রান্তীয় মৌসুমি জলবায়ুতে, নিরক্ষীয় জলবায়ুতে, উষ্ণ মরু জলবায়ুতে, তিন চীন দেশীয় জলবায়ুতে। তোমরা করবে ঋতু পরিবর্তন দেখা যায় না নিরক্ষীয় জলবায়ুতে। পাঁচ, উষ্ণ সমুদ্র স্রোত ও শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে বলে হিমপ্রাচীর, হিমশৈল, হিমানি সম্প্রপাত আর হিমগুল্ম। তোমরা করে দেবে হিমপ্রাচীর। ছয়, পৃথিবী ও চাঁদের দূরত্ব সর্বাধিক হলে তাকে বলে কি বলবে? সিজিগি বলবে, পেরিজি বলবে, অ্যাপোজি বলবে, অপসূর বলবে। তোমরা করবে অ্যাপোজি বলে। যানবাহনের কার্বন কণা নির্গমন রোধের জন্য ব্যবহার করা হয় পরিস্রাবক ঘূর্ণায়ন, তাড়িতিক অধঃক্ষেপণ, স্কাবার আর আস্তরণযুক্ত অ্যালুমিনা। এইটা মাধ্যমিক কুড়ি সালে, দু হাজার কুড়ি সালে মাধ্যমিকে এটা পড়েছিল। সঠিক উত্তর তোমার করবে স্কাবার। ভারতের ক্ষুদ্রতম অঙ্গরাজ্যের নাম সিকিম, ত্রিপুরা, গোয়া আর মিজোরাম। ক্ষুদ্রতম অঙ্গরাজ্যের নাম তোমরা কি করবে? গোয়া। তারপর নয়েরটা, শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয়েছে তাকে বলে খাদার, ভাবর, ভাঙ্গর আর বেড। তোমরা করে দেবে ভাবর। ভারতে সর্বাধিক জলসেচ যে পদ্ধতি হয়ে থাকে কূপ নলকূপ, জলাশয়, খাল আর ফোয়ারা। তোমরা করে দেবে কূপ নলকূপের মাধ্যমে। দশেরটা, ভারতে হেক্টর প্রতি ধান উৎপাদনে প্রথম স্থানাধিকার রাজ্য পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, অন্ধ্রপ্রদেশ। তোমরা করে দেবে পাঞ্জাব। বারোটা, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় চেন্নাইকে, দিল্লিকে, বেঙ্গালুরুকে, কলকাতাকে। তোমরা করে দেবে বেঙ্গালুরুকে।
তারপরে ভারতের দীর্ঘতম জাতীয় সড়কটি এক নম্বর, দু নম্বর, চুয়াল্লিশ নম্বর, ছ নম্বর, তোমরা করে দেবে চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়কটি হচ্ছে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক। চোদ্দো, ভারত থেকে প্রেরিত প্রথম কৃত্রিম উপগ্রহ আইআরএস, ল্যান্ডস্যাট, স্পট আর স্টেশন, তোমরা করে দেবে আইআরএস। ঠিক ভুল, ঠিক বা মানে সত্য হলে ঠিক আর মিথ্যা হলে ভুল লেখো। তাহলে পর্যায়ন প্রক্রিয়ার সৃষ্ট ভূমিরূপ হলো বহির্বিধৌত সমভূমি, এইটা তোমার করবে। এখানে মাধ্যমিকে শুদ্ধ অশুদ্ধ থাকে, তোমরা করে দেবে মাধ্যমিকের মতনই অশুদ্ধ। এই পর্যায়নের পরিবর্তে যদি আরোহণ প্রক্রিয়ার মাধ্যমে হতো, আরোহণের হলে তোমার শুদ্ধ হতো। অ্যানিমোমিটারের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়, এইটা তোমার করবে শুদ্ধ। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, এইটা অশুদ্ধ। অ এই গ্রীষ্মকালের পরিবর্তে শীতকাল হলে তোমার শুদ্ধ হতো। পৌরসভার জৈব বর্জ্য থেকে কম্পোস্ট সার তৈরি করা হয়, এইটা তোমার করবে শুদ্ধ। ভারত, তারপরে এটা পাঁচ উঙা, গঙ্গা সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চলকে বলা হয় ভাঙ্গার, হ্যাঁ এটা তোমার করে দেবে শুদ্ধ, ইয়েস। চ, ভারতের একটি বনজ ভিত্তিক শিল্প হচ্ছে কাগজ শিল্প, হ্যাঁ বনজ ভিত্তিক শিল্প কাগজ শিল্প। উপগ্রহ চিত্র ব্যাখ্যার জন্যে কম্পিউটার ব্যবহার আবশ্যিক, হ্যাঁ তোমার করে দেবে এটা শুদ্ধ। তাহলে এখানে তোমার একটা দুটো তিনটে চারটে, চারটে শুদ্ধ দুটো অশুদ্ধ। তারপর উপযুক্ত শব্দ বসিয়ে শূন্য স্থান পূরণগুলো কী কী দিয়েছে দেখো। ইস্কার হিমবাহের ড্যাশ কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এখানে ক্ষয় না সঞ্চয় সেটা লিখতে হবে। ইস্কার হিমবাহের সঞ্চয় কার্য। কোনো স্থানের উচ্চ উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতার রেখাটি মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি ড্যাশ গোলার্ধে, ছবিটা এই ধরনের কার্ভটা যদি এইভাবে থাকে নিচের দিকে থাকলে তোমরা তখন করে দেবে দক্ষিণ গোলার্ধ। কোন গোলার্ধ? আর ঠিক এর বিপরীত কার্ভটা যদি ওপর দিকে থাকে তখন তোমরা করে দেবে উত্তর গোলার্ধ। ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ডে তুষারপাত হয় শীতল ল্যাব্রাডর, লয়জফলা আঁকা বৈরফলা ডর আঁকা ডর। বর্জ্য কাগজ একটি ড্যাশ বর্জ্য, বর্জ্য কাগজ একটি জৈব ভঙ্গুর বর্জ্য। ক্রান্তীয় পূর্বালি জেট বায়ু ড্যাশ বায়ুকে ভারতে আসতে বাধা দেয়, তোমরা এখানটা করে দেবে মৌসুমি। মালাবার উপকূলের উপহ্রদগুলোর স্থানীয় ভাষার নাম কি? কয়াল।
জামনগর ড্যাশ শিল্পের জন্যে বিখ্যাত, তোমরা করে দেবে পেট্রো রসায়ন, পেট্রো রসায়ন। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা হান্ড্রেড পারসেন্ট। নাতিশীতোষ্ণ মণ্ডলে কোন ধরনের বৃষ্টিপাত? তোমরা লিখে দেবে ঘূর্ণ, ঘূর্ণ বৃষ্টিপাত। সামুদ্রিক মাছের প্রধান খাদ্যের নাম কি? প্ল্যাঙ্কটন। আঁকা উনস্কর ক ট দন্তন্য। ভারতের সর্বোচ্চ গিরিপথের নাম হচ্ছে উমলিংলা গিরিপথ, উমলিংলা। তৈল রাসায়নিক শিল্পে প্রয়োজনীয় দুটি কাঁচামালের নাম লেখো। তোমরা একটা লিখবে ন্যাপথা, পপিলিন, পয়রফলা পয়সই লয়সই, পপিলিন, মিথেন, দেখুন একটা লিখে দেবে পপিলিন, পয়রফলা পয়সই। হ্যাঁ, শহর ও শিল্পাঞ্চলের ধোঁয়াপূর্ণ কুয়াশাকে কি বলা হয়? ধোঁয়াশা, ধোঁয়াশা। ভারতের একটি জায়িদ ফসলের নাম কি? তোমরা লিখে দেবে আউশ ধান, আউশ ধান। আর একটা এক্সাম্পল লিখে দিতে বাদাম, আমি দুটো লিখে দিলাম। ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় হচ্ছে উত্তরাখণ্ডের দেরাদুন, উত্তরাখণ্ডের দেরাদুন, উত্তরাখণ্ডের দেরাদুন। বাম দিকের সাথে ডান দিকের মিলিয়ে রেখো। ইসরো, ইসরো করবে ভারতের রকেট উৎক্ষেপণ সংস্থা। ভেম্বানাদ, ভেম্বানাদ হচ্ছে কেরালে অবস্থিত। আধি, আধি দেখা যায় রাজস্থানের থর মরুভূমি অঞ্চলে। কান্দালা ভারতের করমুক্ত বন্দর। এবার দু নম্বরগুলো কি কি দিয়েছে একবার তোমরা দেখে নাও। তিন নম্বরগুলো, পাঁচ নম্বরগুলো, পাঁচ নম্বরগুলো প্রাকৃতিক থেকে কী কী দিয়েছে দেখো। তারপরে ম্যাপ পয়েন্টিংগুলো একবার চোখ বুলিয়ে নাও।